হ্যালো বন্ধুরা, আমি মামুন, স্বাগতম electronics circuit lab চ্যানেলে। Electronics নিয়ে যারা কাজ করেন তাদের একটা কমন প্রশ্ন, ভালো সোল্ডারিং রিড বা রাং চিনব কিভাবে? চলুন আজকে সহজভাবে জেনে নেই রাং আসলে কি দিয়ে তৈরি হয়। প্রথমে বুঝে নেই। রাং বলতে আমরা যা বুঝি সেটা সাধারণত দুটি ধাতুর মিশ্রণে তৈরি হয়। একটিতে থাকে টিন এবং তামা, আর অন্যটিতে থাকে টিন এবং সীসা। ভালো মানের রাং, এই রাংটা তৈরি করা হয়েছে 60% টিন আর 40% তামা দিয়ে। এই ধরনের রাং SMD কাজের জন্য খুবই ভালো, কারণ এতে ঝালাই শক্ত হয়, মজবুত হয় আর কম সময়ে গলে যায়। সাধারণ রাং, আর এই রাংটা দেখো টিন আর সীসা দিয়ে তৈরি। এই রাং সাধারণভাবে সব ধরনের সার্কিটে ব্যবহার করা যায়, ডিপ, তার ঝালাই, কন্টাক্ট রিপেয়ার ইত্যাদি। কিন্তু সাবধান, যদি রাঙে সীসার পরিমাণ বেশি থাকে তখন অনেক রকম সমস্যা হয়। রাং ঠিকমতো গলে না, ঝালাই ভালো হয় না, কখনো প্যাড উঠে যায় বা সংযোগ হয় দুর্বল, ফাটা ফাটা খসখসে ঝালাই তৈরি হয়। ভালো ও খারাপ রাং চেনার সহজ উপায়। ভালো রাং সাধারণত চকচকে ও মসৃণ হয়। খারাপ রাং সাধারণত আয়তনে কম ও ওজন বেশি হয়। একটা লাইটার বা সোল্ডারিং আয়রন দিয়ে রাং একটু গলিয়ে দেখুন। ভালো রাং গলানোর পর ঠান্ডা হলে রূপার মতো চকচকে হয় আর মসৃণ দেখায়। আর সীসা বেশি থাকলে সেটা ফ্যাকাশে, ফাটা ফাটা এবং অমসৃণ হয়। ভালো রাং কম সীসা, ভালো ফ্লাক্স মিক্স, মসৃণ ঝালাই। SMD বা সেন্সিটিভ কাজের জন্য সবসময় কম সীসা ব্যবহার করুন। তুমি যদি ইলেকট্রনিক্সে নতুন হও বা সঠিক রাং চিনে কাজ করতে চাও, এই ভিডিওটা তোমার অনেক কাজে লাগবে আশা করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও তুমি কোন ধরনের রাং ব্যবহার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের electronics circuit lab চ্যানেলের।